প্রথমবারের মতো গিয়েছিলাম Pitha Mela শিশু একাডেমিতে, যেখানে ছিল গোপালগঞ্জ, বিক্রমপুর, বরিশাল, পাবনা, কিশোরগঞ্জ, বান্দরবন, পাবনা ও মানিকগঞ্জের বিখ্যাত Pitha ও খাবারের স্টল। প্রতিবারের মতো শিল্পকলা একাডেমিতে Pitha উৎসব মিস করে দেখলাম সেম স্টলগুলোই শিশু একাডেমিতে Pitha উৎসবের আয়োজন করেছে, কিন্তু প্রতি স্টলে প্রায় সেম ক্যাটাগরি Pitha ছিল, লাইক পাটিসাপটা, নকশি Pitha, মালপোয়া, কুশলি Pitha, ডিম চিতই, ডিম Pitha, আরও অনেক মিষ্টি জাতীয় Pitha ছিল, নাম ঠিক মনে নেই। আমি নিয়েছিলাম ডিম Pitha, মোটেও ভালো ছিল না খেতে, শুরুতেই ধরা খেলাম। পাটিসাপটা পিঠাটাও ভালো না, ভিতরে আটার মতো একটা হালুয়া টাইপের দেয়া ছিল। কিছু স্টলে ছিল ভাজা আইটেম লাইক পাকোড়া, মাশরুমের পুলি Pitha, চিকেন নাগেট, চিকেন পপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, আরও অনেক নানান পদ। এই স্টল থেকে আমি ট্রাই করেছিলাম মাশরুমের পুলি Pitha, একটু শুটকি ফ্লেভারের, খেতে বেশ ভালোই ছিল। এছাড়াও ছিল আলুর দম, সাথে ছিল লুচি, চাপড়ি। মানিকগঞ্জ Pitha ঘরে ছিল গরুর বট, হাঁস ভুনা, কালাই রুটি, চালের রুটি, সাথে বেগুন ভর্তা। আমি নিয়েছিলাম কালাই রুটির সাথে বেগুন ভর্তা, বাট ভর্তার মধ্যে এত লবণ দেয়া ছিল যে ঠিকমতো খেতে পারিনি। মানে আমার মনে হলো আমি মেলাতে গিয়ে পুরোটাই লস খেলাম। আচার ছিল কয়েক ধরনের, আমি নিয়েছিলাম বড়ইয়ের আচার, এটাও বেশ অ্যাভারেজ ছিল খেতে। বান্দরবনের স্টল থেকে মুংডি নিলাম। আমার মনে হলো এর চেয়ে ভালো মুংডি আমি বান্দরবন গিয়ে খেয়েছিলাম। তেমন কিছুই ছিল না, একটু নুডলস, চিকেন স্টক আর তেঁতুল টক, উপরে চিলি ফ্লেক্স, বেরেস্তা দিয়ে সার্ভ করলো। তবে কালো বিন্নি চালের এই আইটেমটা বেশ ছিল। নারকেল তেলের একটা খুব সুন্দর স্মেল আসছিল আর খেতেও মিষ্টি ছিল। উপরে নারকেল দেয়া ছিল, বেশ ভালোই লাগছে এটা। নামটা ঠিক মনে নেই। যারা Pitha উৎসব মিস করেছো তারা ঘুরে আসতে পারো এখান থেকে। এছাড়া ব্যাক টু ব্যাক সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, যা বসে দেখার ভালোই ব্যবস্থা ছিল।
নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে।
সো ভিডিওটি ভালো লাগলে hit the like button, enjoy eating.